আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আব্দুর রহিম আল মাদানী, মাওলানা আব্দুর রহিম আল মাদানী, নিশ্চয়ই তাকে আপনারা সবাই চেনেন। তো তিনি একটি ওয়াজ মাহফিলে তিনি বক্তৃতা দিচ্ছেন যে মাওলানা মুফতি আমির হামজা কিছুদিন আগে যে নবীদের সাংবাদিক কথা তিনি বলছিলেন, হয়তোবা ভুলবশত বা মানে হাজারটা কথা বললে একটা কথা তো একটু ভুল হতেই পারে, স্বাভাবিক। তো যাই হোক, পরবর্তীতে আমির হামজা তিনি মাফ চাইছে, জাতির কাছে ক্ষমাও চাইছে যে আমি সরি, এবং তিনি বলছেন আমি আল্লাহ তাআলার কাছে তাহাজ্জুদের নামাজ পড়েও দোয়া করছি আল্লাহ তাআলা যেন আমাকে মাফ করে দেয়। তো তিনি এই কথা বলতে যেয়ে তিনি বলছে যে জামাত ইসলামের বা অনেক আলেমরা বলছে যে আমির হামজা 3 বছর কারাবরণ করছিল, অনেক নির্যাতিত হয়েছে, এই জন্য হয়তোবা শারীরিকভাবে তিনি একটু অসুস্থ আছে, হয়তোবা একটু কথাবার্তা এদিক ওদিক হইতেই পারে, স্বাভাবিক। তো এই কথাটা নিয়ে মাদানী সাহেব বলল যে যদি তিনি মানে অসুস্থ থেকে থাকে, পাগল হয়ে থাকে, তাহলে তাকে কোরআনের মাহফিলে বা তাকে বক্তৃতার মঞ্চে ওঠানোর কি দরকার, তাকে পাগলা গারদে পাঠাই দাও। তো আমি মাদানী সাহেবকে বলবো, মাদানী সাহেবের যোগ্যতা আর আমার যোগ্যতা তার তুলনায় আমি কিছুই না, কারণ তিনি কোরআন হাদিসের অনেক কিছু জানে। আমি একেবারে সামান্য ক্ষুদ্র একজন সাধারণ নিম্ন শ্রেণীর মুসলিম, মানে অজ্ঞ মুসলিম, যে আমি কিছুই জানি, কোরআন হাদিসের আমি কিছুই জানি না, মানে কোরআনের কও জানি না, আলিফের আও জানি না। যাই হোক, তো আমি তার মানে বিরুদ্ধে ওইভাবে কথা বলবো না, তবে আমি তার ব্যাপারে কিছু কিছু কথা বলতে চাই তার কথার প্রেক্ষিতে। সেটা হচ্ছে যে মাদানী সাহেব যে কথা বলল যে তাহলে নবীর শানে যখন এমন কথা বলে তাহলে সে তো পাগল, তাহলে পাগলকে কেন পাগলা গারদে পাঠাই দিচ্ছ না? তো মাদানী সাহেব আমির হামজার উপরে যে নির্যাতন চালাইছে, তোমার উপরে তো সেই নির্যাতন চালানো হয়নি, তুমি তো এটা বুঝবা না। কারণ আমির হামজা তো চুরি করে, ডাকাতি করে, ধর্ষণ করে তো আর জেলখানায় যায়নি, গেছে? যায়নি। তিনি কোরআনের কথা বলার কারণে। তাহলে তিনি কোরআনের কথা বলার কারণে জেলখানায় যাওয়ার পরে তার উপরে কতটুকু নির্যাতন হয়েছে এটা আসলে আপনি বুঝবেন না। এবং মাদানী সাহেব কথা বলল যে আমির হামজা তো একা জেল খাটেনি, রফিকুল্লাহ মাদানী, তারপরে কি বলে মানে আরও ওনাদের পক্ষের কিছু কিছু আলেম আছে, তাদের নাম বললো যে তারাও তো জেল খাটছে, তো তাদের তো মেধা বিক্রি হয়নি, তারা তো মানে তারা তো পাগল হয়ে যায়নি, তা আমির হামজার একা কেন পাগল হয়ে গেল? তো আমি মাদানী সাহেবকে একটা কথা বলবো যে শোনেন, আমির হামজাকে টার্গেট করা হয়েছে জামাত ইসলামের মানে হিসাব করে, আর রফিকুল্লাহ মাদানী, তারপরে মাওলানা গুনবী এবং আল্লামা মামুনুল হক, তাদেরকে কিন্তু জামাত ইসলামের হিসাব করে কিন্তু আটক করা হয়নি। শেখ হাসিনা দুই ভাগে, আলেমদের দুই ভাগে বিভক্ত করে তাদেরকে জেলখানায় ঢুকাইছিল, এক জামাত ইসলামের, দ্বিতীয়ত অন্য দিক। তো শেখ হাসিনার সব থেকে বড় টার্গেট ছিল জামাত ইসলাম, কারণ শেখ হাসিনা জানতো যে জামাত ইসলাম ব্যতীত বাংলাদেশে যতগুলো রাজনৈতিক দল আছে সবাই টাকার কাছে বিক্রি হবে, টাকার কাছে বিক্রি হয়ে তারা আমাদের মানে সাথে কিছুটা লেজু করবে, কিন্তু জামাত ইসলাম কখনো করবে না, কারণ জামাত ইসলামের আদর্শ, নীতি, নৈতিকতা আওয়ামী লীগ খুব ভালো করে জানে। তো এই কারণে আমির হামজা সহ যে আমির হামজাকে গ্রেপ্তার করা হয়েছে জামাত ইসলামের হিসাব করে, এই জন্য তার উপরে আমি মনে করি, আমি জানি না, আল্লাহ পাক ভালো জানে, তবে যতটুকু বোঝা যায় যে তার উপরে নির্যাতনের স্টিম লোলারটা চালানো হয়েছে খুব তীক্ষ্ণভাবে এবং খুব মানে খুব গভীরভাবে। আর আল্লামা মামুনুল হক, তারপর রফিকুল্লাহ মাদানী, তারপরে মাওলানা গুনবী, এদেরকে জেলখানায় রাখছে, এদেরকেও রিমান্ড দিছে, কিন্তু সেই রিমান্ডের নির্যাতনটা হয়েছে একটু সহজ, একটু সহজনীয়, একটু সহজনীয়। এসব ব্যাপারগুলো বুঝতে হবে, ঠিক আছে, এসব ব্যাপারগুলো বুঝতে হবে। তো আপনি যেভাবে কথা বললেন যে আমির হামজাকে পাঠাই দাও জেলখানায় বা তোমার কারাগারে, মানে পাগলা গারদে, তো কথাটা কতটুকু যৌক্তিক হয়েছে যারা আমার ভিডিওটা দেখবেন তারাই একটু কমেন্টে জানাবেন। এবং তিনি কথা বলছে যে জামাত ইসলাম পূজা মণ্ডপে যায়, এটা নিয়ে কোনো সমস্যা হয় না। তিনি একথাও বলছে যে আপনারা আমাকে চেনেন, আমি রাসূলের শান, রাসূলের মান, তারপরে আকিদাগত দিক থেকে, এসব দিক থেকে আমি খুব সোচ্চার এবং খুব সজাগ। এর বিরুদ্ধে যদি আমার বাপও যায়, আমি আমার বাপের বিরুদ্ধে যাব। তো আমি আপনাকে বলতে চাই যে আল্লাহকে কিন্তু ইয়াজিদও ভালো, মানে আল্লাহকে কিন্তু ইয়াজিদও মানত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী, ইয়াজিদও কিন্তু এটা মানত, ঠিক আছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে কিন্তু ইয়াজিদ কোনো কথা বলেনি। তাহলে ইয়াজিদ কথা বলছিল কোথায়? সেটা হয়েছে রাজনীতি। কোরআন চলবে মসজিদ কেন্দ্রিক, হোসাইনরা তো এই কথাই বলছিল। আর রাষ্ট্র চলবে আমার কথা, ইয়াজিদের কথাই। তাহলে নিশ্চয়ই এখন বোঝা যাচ্ছে যে আপনি যে কথাটা বললেন যে আমি নবীর শান নবীর মান নিয়ে কোনো কিছু বরদাস্ত করব না, তাহলে আপনি ইয়াজিদের মানে ইয়াজিদের কথার উপরে ভিত্তি করে আপনি তার কাতারেই চলে গেছেন। কারণ তিনিও তো রাসূলের সম্মান নিয়ে কোনো কথা বলেনি, সে জায়গায় তিনি অটুট ছিল, ঠিক ছিল, আপনিও সেই তাই। জামাত ইসলামের বিরুদ্ধে কথা বলতেছেন, জামাত ইসলামী আমির হামজা, হ্যাঁ মানুষ তো আমরা, আমির হামজা তো আর ফেরেশতা না, তিনি তো মানুষ, ভাব ভুল থাকবে, এটা স্বাভাবিক, স্বাভাবিক। তোমরাও আলেম, তোমরাও ওয়াজ মাহফিল করো, তোমরা এগুলো কি বোঝো না? এগুলো তাদেরকে বলো যে ভাই তুমি তো বয়সে ছোট, তোমার এটা ভুল হয়েছে, তুমি এটা সংশোধন হয়ে যাও। কত সুন্দর। আপনাদের হয়েছে কি জানেন, মানে অহংকার বেশি। আর আলেমদের মনে অহংকার থাকলে সে আলেম কোথায় যাবে এটা আপনারাই তো ভালো জানেন। কিয়ামতের দিন প্রথম কাতারে জাহান্নামে যাবে কারা জানেন তো নাকি? নাকি স্মরণ করাই দেবো একটু দেই, আলেমরা, একদল হাফেজ, এরাই যাবে। তাহলে বুঝেন কোন আলেম সে? আপনি সেই আলেমের কাতারে পড়তেছেন না তো? সাবধান, ইসলামী আন্দোলনের বিরোধিতা করেন না। আপনি যত বড় মুহাদ্দিস এবং যত বড় আলেম হন না কেন, যদি ইসলামী আন্দোলনের বিরুদ্ধে আপনি যান বা আপনার কার্যক্রম যদি ইসলামী আন্দোলন কেন্দ্রিক না হয়, আপনার জন্য যা মানে পরকালে কতটুকু কি আছে এটা আপনি হিসাব করে একটু দেখবেন, ঠিক আছে? কথা বলবেন সাবধানতার সাথে, আল্লাহরে ভয় রেখে। নবীর সুন্নাহ, নবীর সুন্নাহ বলেন, নবী তো শুধু সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এই সুন্নাহ পালন করেনি, খাওয়ার পরে মিষ্টি খাওয়ার সুন্নাহ এটা পালন করেনি, তিনি তো অস্ত্রও হাতে ধরছে। তা আপনারা ধরেন না কেন? ধরেন না কেন? তাহলে বুঝতে হবে ঝামেলা আছে, ঝামেলা আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।